Good morning friends, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো, আজকে একটা খারাপ একটা ঘটনা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকে কোনো রান্নাবাড়ি হবে না, ঠিক আছে? আজকে অন্যরকম একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। Good morning friends, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, ছাদ বাগান থেকে এক থালা ভর্তি করে ফুল নিয়ে আসলাম। দেখো বেলি ফুলগুলো একবার দেখো, কতগুলো বেলি ফুল ফুটেছে একটা গাছে, খুব সুন্দর, আর গন্ধতে ম ম করছে। তো যাই হোক, স্নান হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তাহলে ভালোই হলো। আজকে কি রসগোল্লা নাই নাকি? আছে? সেটা দিবা না? সেটা তো কইতেছি।
আজকে গ্যাপিং লাগতেছে, তার জন্য।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। বেশি দিলে আবার আরো টেস্ট হবে ঠাকুরের জন্য। थोड़ा थोड़ा गैस भी मिला लेते हैं।
এই যে তো আছে তো। ये दादू মাঝখানে বসে বসে যা। आज मौका ही नहीं दिया, बीच में बैठ गया।
দেখো, আগুন লাগিয়ে একদম সব তছনছ হয়ে গেল। ইস রাম, ফায়ার ব্রিগেডে কেউ ফোন করে না, ভগবান। তো দেখো, আমাদের এখানে পুরো আগুন লেগে একদম ছারখার হয়ে যাচ্ছে। পুরো ধোঁয়াতে ঢেকে গেছে সবকিছু। হে ভগবান, ইস রাম, কি গন্ধ! ও হে ভগবান, দেখাই যাচ্ছে না, ধোঁয়ায় গন্ধতে পুড়ে যাচ্ছে সবকিছু। নিচে গাড়ি আছে, গাড়িগুলোর মধ্যে আগুন পড়তেছে গো। ইস রাম, হে ভগবান, কিচ্ছু দেখা যাচ্ছে না। ইস, ফায়ার ব্রিগেডে কেউ ফোনও করে না। দেখো, বিশ্রীভাবে ধোঁয়া ঢেকে গেছে একদম আমাদের অরুণাচলে। ইস রাম, কিচ্ছু দেখা যাচ্ছে না গাইস, দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না এখন, ধোঁয়ায় পুরো ঢেকে গেছে। ও মাই গড, হে ভগবান, কি অবস্থা!
কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো পুরা শেষ, একদম পুরা শেষ। তো দেখো ধোঁয়াটা এখন সরে গেছে মোটামুটি, কিন্তু আগুন জ্বলেই যাচ্ছে। হে ভগবান, আরো ধোঁয়া হয়ে যাচ্ছে। যা আছে নিচে সব পুড়ে যাচ্ছে গো। আমাদের নিচে একটা দোকানও আছে। যাই হোক, বন্ধ তো হয়েছে, বাট আগুন তো জ্বলেই যাচ্ছে এখনো। দেখো, এই যেটা আমাদের তিনালিতে খুব খারাপ অবস্থা। একদম পুরো ইসে হয়ে গেল। অনেকক্ষণ থেকে শব্দ হচ্ছে, আমি ভাবছি হয়তো অন্য কিছু শব্দ, বাট এইভাবে যে শব্দ হয় জানা ছিল না গো।